জেনারেটর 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 তো উঠে যাতে অক্সিজেন সাপ্লাই হয়।
লাল গঞ্জ থেকে আমরা দশটার সময় বেরিয়ে পড়লাম। বেরিয়ে
এখানে আইএফপির সাথে মিলে তো কিছুই চাষ করতো না।
যাচ্ছি হচ্ছে হেনলিন আইল্যান্ডে।
দেখো খালি গাছ আর গাছ,
তারপরে বেঙ্গল গভর্নমেন্ট এটা অ্যাপ্রুভাল করে আইএফপি কেনাকায় ঢুকে গেল,
এখন রাস্তার মাঝেই আছি।
পুরো
চন্দন বোসের কাছে ব্যাংক টাকা পেত।
এগুলো হচ্ছে ফিশারি, মাছ চাষ হয়।
মাছের চাষ করে।
ভীষণ সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছিল। তো একটুখানি আমি শেয়ার করলাম, তো অনেকটাই পথ তো তো অতটা করা যাবে না, তো অল্প করে আমি শেয়ার করলাম। তো কিছুটা হেঁটে হেঁটে যেতে লাগবে। আর দুই পাশে প্রচুর গাছ, ভীষণ সুন্দর পরিবেশ, আর রোদ্দুরও প্রচুর।
জানো সাপ থাকে ভীষণ। এই তুলেছো
এই দেখো আমিও যাচ্ছি সাথে সাথে।
এটা এটা দেখে রাখো, এটা বাবলা গাছ।
তুলেছো?
কতটা মানে গাছে গাছ, ভর্তি ভর্তি গাছ। তো দুই পাশে এইরকমই, দুই পাশটাই এরকম। অসাধারণ লাগছে, অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। তো এই সাঁকোটা পার হতে হবে, তো সাঁকোটা পার হয়ে যাচ্ছি। তো অনেকটাই যেতে হচ্ছে হেঁটে হেঁটে। তো আমরা টিকিট কেটে ঢুকলাম এখানে। তো ওনারা বললেন যে চান করবেন না, একটুখানি পা ভেজাতে পারেন, মানে বেশি ডিপে আর কি যেতে না বললো, কেননা ওখানে বলছে নাকি চোরা বালি আছে। তো যাই হোক, আমরা তাহলে পাই ভেজাবো, আমরা এমনিতেও চান করতামও না। তো গাছগুলো ভীষণই ভালো লাগছে বন্ধুরা দেখতে।
এখানে কিন্তু চান করতে পারবে না বলা আছে, এখানে চান করলে মানে চোরাবালি, ওই জন্য খালি দেখার জন্য এটা।
সবার সুবিধা অনুযায়ী। আমি শোনো, আমি ওটা এমনভাবে পোস্ট করবো, সবাইকে জিজ্ঞেস করে সবার সুবিধা অনুযায়ী পোস্ট করবো, ঠিক আছে?
এই এটার নাম হচ্ছে হেনলি আইল্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভালো, সেটাই ভালো, সব করবো। ওকে ওকে, আচ্ছা গো, আমি এখন রাখছি গো।
দেখুন এটা তাও ঢেউটা আছে, খুব না মোটামুটি, তাও বেশ ভালো লাগছে।
দাঁড়া ভিডিও করে নি।
দেখুন এটা তাও ঢেউটা বেশ বেশ ভালো লাগছিল দেখতে।
হ্যাঁ, এই দেখো আমরা এখানে একটু এনজয় করলাম সবাই মিলে। ভীষণ রোদ্দুর, তাও মজা লাগছে, খুবই মজা লাগছে।
হাই।
আইল্যান্ডটা দেখে এবারে আবার এবারে যাব হচ্ছে বকখালির সমুদ্রে। দেখেছেন এত সুন্দর পরিবেশ, চোখ জোড়ানো।
দেখো বন্ধুরা, কত সুন্দর জায়গাটা এটা, মানে যখন আমরা ফিরবো তার আগে এত সুন্দর ফুল আর গাছপালা দেখে আমি দাঁড়িয়ে গেলাম, আর পুরো ন্যাচারাল।
পাখির ডাক সুন্দর, ফুলে ফুলে ভরা একদম ন্যাচারাল পুরো। এখানে জবা ফুল আছে, ভীষণ সুন্দর লাগছে। এইখানে হোটেল, এই যে এগুলো সব হোটেল, পুরো লাল ফুল, আর কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে জায়গাটা।
দেখো এই হলুদ ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, অসাধারণ লাগছে।
চলো একটুখানি পুকুরটা তুলে নিস। এখানেও ফুল, এই যে এত সুন্দর পাখির ডাক। আর এই হচ্ছে পুকুর, এই পুকুর, এগুলো সব মাছ চাষ হয়, ফিশারি। দুর্দান্ত লাগছে।
এটা হচ্ছে একটা কটেজ। এই ফুলগুলো দেখো কত সুন্দর।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা রেসিপি বা ব্লগ নিয়ে হাজির হব।